শয়তান কয় প্রকার? এই সবাই বলেন শয়তান কয় প্রকার? আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক প্রকারের শয়তান যেটা দেখা যায় না সেটা জিন শয়তান, আর এক প্রকারের শয়তান আছে যেটা দেখা যায় সেটা হলো মানুষ শয়তান। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো টেলিভিশন দেখা সওয়াবের কাজ না গুনার কাজ? সিনেমা দেখা সওয়াবের কাজ না গুনার কাজ? সিনেমার বিজ্ঞপ্তি আপনাদের ওয়ালে ওয়ালে মাইকে মাইকে ঘোষণা আছে না নাই? আয় আয় দেখা যা, কথা কয় না। আচ্ছা, সুদ খাওয়া সওয়াবের কাজ না গুনার কাজ? সুদ দেওয়ার প্রতি নেওয়ার প্রতি ব্র্যাক এনজিও আশা নিরাশা আছে না নাই? আচ্ছা, ঘুষ দেওয়া নেওয়া সওয়াবের কাজ না গুনার কাজ? সুদ ঘুষ দেয় আর নেয় এরকমের একদল আহ্বানকারী সমাজ আছে না নাই? এই কথা বলেন না কেন? বেপরদায় চলা সওয়াবের কাজ না গুনার কাজ? এই বেপরদায় চলার জন্য আহ্বানকারী একদল আছে না নাই? এ আমার বাবা, তাহলে অন্যায়ের প্রতি যারা আহ্বান করে তারাই শয়তান। তাহলে এবার আপনারা একটু বুঝা শুনা জবাব দিবেন, দুই চারটা শয়তান দেখছেননি? কারা কারা দেখছেন হাত উঠান। এই যে এবার সবাই দেখছে দেখছে। এতক্ষণ শয়তান চিনেন নাই, এই জন্য হাত উঠান নাই, এখন চিনছেন হাত উঠাইছেন। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। আইয়ুব নবীর প্রতি রাজি হইছে কে? বেজার হইছে কে? শয়তান। দৌড় মারছে, আকাশে দৌড় মারছে। যাক আল্লাহ, এই তোমার আইয়ুব যে এত প্রশংসা করে কি লেগা জানো? আল্লাহ কি জানে না? আল্লাহর আবার জিগায়, তুমি কি জানো? আল্লাহ কয় তুই ক কি লেগা প্রশংসা করে? আল্লাহ আবার ওর মুখে শুনতে চায়। কয় আল্লাহ ওই যে চেহারাটাও সুন্দর দিছো, বউটাও ভালো দিছো, পোলাপানগুলো অনেক সুন্দর, সম্পদ দিয়া ভরিয়া লাইছো, মোহাম্মদপুরে বাড়ি, বসিলায় বাড়ি, ঢাকা উদ্যানে বাড়ি, বসুন্ধরায় বাড়ি, গাড়ি বাড়ির অভাব নাই, তা প্রশংসা তোমার করবো না করবো কার? এই এত সম্পদ দিছো দেখা তোমার প্রশংসা করে, এগুলো না দিলে তোমার আইয়ুব তোমার একবার আল্লাহকেই ডাকতো না। আল্লাহ কয় তাই নাকি? কয় হ। কয় না শয়তান না, তুই জানোস না, আমার আইয়ুব যেমন সুখেও আমি আল্লাহরে ভুলে না, আমার আইয়ুব যদি বিপদে পড়ে মুসিবতে পড়ে আমার আইয়ুব আমারে ভুলবে না। আল্লাহু আকবার বলেন সবাই। আমার আইয়ুব সুখে থাইকেও যেমন আমি আল্লাহরে ডাকে, দুঃখে পড়লে বিপদে পড়লেও আমার আইয়ুব কি করবে না, আমারে ভুলবে না। শয়তান কয় না আল্লাহ তুমি জানো না। আল্লাহর সাথে কি করে তর্ক করে, কয় তুমি জানো না, এই সম্পদ দিছে দেখাই এই সম্পদের মজা পাইয়া খালি তোমার কি করে প্রশংসা করে। আল্লাহ কয় তুই কি কইতে চাস? আল্লাহ তুমি বোঝো না, দেখো সম্পদ ধ্বংস করে দেখো, জীবনও তোমার প্রশংসা তো দূরের কথা, পশ্চিম দিকে ফিরে আসারও খাইব না।
আল্লাহর কাছে যা শয়তান যা, তোরে আমি ক্ষমতা দিলাম, আমার আইয়ুবের সম্পদ ধ্বংস হলেও আমার আইয়ুবকে তুই আল্লাহ ভুলাইতে পারবি না। শয়তান আইসা জমিনের ভিতরে শাহবাগের ভিতরে বিশাল এক মঞ্চ কায়েম করছে, সব শয়তান দিরে জমা করছে আর কি। শয়তান দিরে জমা করে তারপরে গরম গরম বক্তব্য দেয়, কে আছো আইয়ুবের সম্পদগুলোরে ধ্বংস করবা, তার বকরির পাল, উটের পাল, মহিষের পাল, ছাগলের পাল, কে আছো ফুলের বাগান ফলের বাগান সব পোড়ায় দিবা, কে আছো তার পশু পাখিগুলো ধ্বংস করবা, কে আছো তার ফুল এবং ফল সব নষ্ট করে দিবা। এক শয়তান, ল্যাংড়া শয়তান, এটা লাভ দিয়া দাঁড়ায় এক অবস্থা, আমার একটা গুণ কারামাত আছে, আমি আগুনের রূপ ধরতে পারি। শয়তানরা কিন্তু আগুনের সুরাত ধরতে পারে। কয় ও বস, আমি যদি আগুনের সুরাত হইয়া এই আইয়ুবের শস্য ক্ষেত দিয়ে আমি একবার যাই, আইয়ুবের পুরা শস্য ক্ষেত মুহূর্তের মধ্যে আমি পোড়ায়া শেষ করে দিব। আরেকটা কয়, ও ইবলিসের আমার বস লিডার শুনেন, আমার আরেকটা জব্বর পাওয়ার আছে। কয় কি পাওয়ার? আমার পাওয়ার হলো আমি বড় চিৎকার মারতে পারি, চিল্লাইতে পারি। দেখেন না কি চিৎকারটা চিৎকার পারছে শাহবাগের মোড়ে, কথা কয় না সবাই, মনে হয় যেন সব উল্টে এলাই দিব। উল্টাইতে পারছে না, নিজেরাই উল্টায় গেছে। নিজেরাই কি করছে, উল্টায় গেছে, উল্টাইতে পারে নাই। কি যে চিৎকার, আহারে আমি এমন চিৎকার দিব আইয়ুবের পশুর পাল সব স্ট্রোক করে মারা যাবে, সব বুক ফাইটা মারা যাবে, মুহূর্তে মরে যাবে। তোরই তো আমার দরকার, তুই আমার খালাতো ভাই। আরেকটারে জিজ্ঞাসা, ওই ওই আর তোর কার কি ক্ষমতা আছে কত? কয় ওস্তাদ আমার আর একটা বড় পাওয়ার আছে। কয় কি পাওয়ার? কয় আমি যদি একবার আইয়ুবের হযরতে আইয়ুব আলাইহিস সালামের ওই ফলের বাগান আর ফুলের বাগান দিয়া উড়া যায়, আমি তো বাতাসের বেগ ধরতে পারি, মুহূর্তেই সব কিছু ভূপাতিত হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে, একেবারে নিচে নিস্তানাবুদ হয়ে যাবে, আমি তুফানের বেগে চলি। কয় তাই নাকি? কয় হ। কয় তাইলে যা, তিনজনে গিয়ে আইয়ুবের সব সম্পদ ধ্বংস করবি, একজনের শস্য ক্ষেত, আর একজনের পশুর পাল, আর একজনের ফুলের বাগান ফলের বাগান, মুহূর্তের মধ্যে সব কিছু ভূপাতিত করে দিয়েছে। হযরতে আইয়ুব পয়গাম্বর তখনও নামাজের মধ্যে দাঁড়ানো ছিল। সুবহানাল্লাহ। আইসা ইবলিস এবার পুরা পিসাবের বেশ ধরছে, দাড়ি লাগাইছে লম্বা, পাগড়ি একটা ধান ক্ষেত থেকে ওই যে আছে না কাকতারুয়া, এক জুব্বা চুরি করছে আর কি, জুব্বা চুরি করে বিশাল বড় আল্লামাতুদ্দাহার, মনে হয় যেন আব্দুল কাদের জিলানির খালাতো ভাই। আসলে এটা আল্লাহর ওলি না শয়তান? এই রকমের শয়তান দুই চারটা দালাল মোল্লা আমাগো দেশেও আছে না নাই? এই ইমানের আওয়াজ এখন দুই চারটা দালাল মোল্লা আমাগো দেশে আছে না নাই? যাইয়া ম্যাডামের কাছে ভালো হয়, জুব্বা খান লাগায়া আইয়ুবের কাছে আইসা ডাক দিয়ে কয়, আইয়ুব গো, এখনো নামাজ পড়তেছো, খবর রাখছো মিয়া? তো কি হইছে? কয় তোমার শস্য ক্ষেত পুরা শেষ, তোমার ফুলের বাগান ফলের বাগান সব নিস্তানাবুদ হয়ে গেছে, তোমার পশু পাখিগুলো ময়রা স্টক করে জায়গার মধ্যে শেষ হয়ে গেছে। আইয়ুব নবী শোনার সাথে সাথেই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়া আলহামদুলিল্লাহ, এ শয়তান দূর হয়ে যা, এই উটের পালের মালিক আমি না, বকরির পালের মালিক আমি না, শস্য ক্ষেতের মালিক আমি না, আমি ছিলাম রাখাল, আমি ছিলাম পাহারাদার, মালিকেরটা মালিক বুঝা নিয়ে গেছে, আমি জিম্মা মুক্ত হয়ে গেছে, আমার আর কোনো দায়িত্ব নাই। দূর হ, প্রশংসা কার? আল্লাহ। বলেন তো শয়তান বিজয় না পরাজয়? পরাজয় বরণ করে আবার দৌড় মারছে আকাশ। যাক রব্বুল আলামিন, আল্লাহ গো, পারলাম না আইয়ুবের সাথে, কারণ তোমার আইয়ুব এলেমের কারণে বাইসা গেছে। আরেক ধোকা, কিসের কারণে বাঁচছে? কয় এলেমের কারণে বাঁচছে। তার তো এলেম আছে, সে তো জ্ঞানী, এলেম আছে, কারণ নবীদেরকে এলেম দিছেন কে? আল্লাহ। এলেম দিয়া সে বুঝছে সম্পদ ধ্বংস হয়েছে, আমার তো সন্তান বাচ্চা রয়েছে, ভবিষ্যতে সন্তানে কি করতে পারবো, টাকা পয়সা কামাই করতে পারবো। এই বুঝে সে এখন তোমার আবার প্রশংসা করছে। কয় আল্লাহ কয় তুই কি করতে চাস? কয় আল্লাহ গো, যদি সন্তানগুলো না থাকতো তোমার আইয়ুব জীবনও তোমার প্রশংসা করতো না। কয় তাহলে তুই কি বুঝতে চাস নাকি সন্তান না থাকলে আমার আইয়ুব প্রশংসা করে কিনা? যা, আইয়ুব নবী সন্তানগুলো একটা ঘরের ভিতরে এ আমার বাবা বসেছিল, শয়তান আইসা ওই ঘরটার ছাদটা ভেঙে আইয়ুব নবীর সন্তানের মাথার উপরে ফালাইয়া দিছে, রক্তাক্ত হয়ে গেছে জায়গার মধ্যে সন্তানগুলো। দৌড়ায় এসে আইয়ুবরে ডাক দেখ, আইয়ুব গো, তোমার কলিজার টুকরা সন্তানগুলো সব মারা গেছে। আপনাদের কাছে জানতে চাই, আইয়ুব আলাইহিস সালাম যদিও পয়গাম্বর, কিন্তু মানুষ কিনা? একজন পিতার কাছে সন্তানের মমতা আছে না নাই? একজন বাবা তার ছেলেরে কতটা ভালোবাসে, এ আমার বাবা এটা বোঝানো যাবে না।
একজন বাবা জীবন দিয়া সন্তানরে মহব্বত করে। আইয়ুব নবী ডাক দিলেন, ইয়া আসাফা, হায় আমার আফসোস। এতটুকু কথা বলছেন আর বলছেন, আহারে এর আগেই যদি আমার মরণ হইতো এই খবরটাও আমার শোনা লাগতো না। এই সুযোগ পাইছে এক শয়তান, দৌড় মারছে আকাশে, যায় নালিশ দিব, দেখছনি তোমার আইয়ুব তোমার না শুকরিয়া করে ফেলাইছে। আইয়ুব নবী সঙ্গে সঙ্গে বুঝলেন, আল্লাহ আমি পয়গাম্বর, এতটুকু আফসোস আমার দ্বারা মানায় না। সঙ্গে সঙ্গে তওবা আরম্ভ করছে।